সহীহ মুসলিম হাদিস একাডেমী। ১ নম্বর হাদিস। পরিচ্ছেদ: ঈমান বিশ্বাস। ঈমান ইসলামের পরিচয় এবং আল্লাহ কর্তৃক ভাগ্য সাব্যস্ত করার প্রতি ঈমান ওয়াজিব হওয়া, ভাগ্যলিপির উপর অবিশ্বাসী লোকের সাথে সম্পর্কচ্ছেদ করা ও তার ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণের প্রমাণাদির বর্ণনা। অত্র গ্রন্থের সংকলক ইমাম আবুল হুসাইন মুসলিম ইবনুল হাজ্জাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এ কিতাব আল্লাহর সাহায্যে শুরু করছি এবং তাকেই যথেষ্ট মনে করছি। মহাপরাক্রমশালী আল্লাহ ভিন্ন আমাদেরকে আর তাওফিকদাতা কেউ নেই। ১, ১/৮। আবু খাইসামা জুহাইর বিন হার্ব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত ইয়াহিয়া ইবনু ইয়ামার থেকে তিনি বলেন, বাসরার অধিবাসী মাবদ জুহাইনা প্রথম ব্যক্তি যে তাকদির অস্বীকার করে। আমি ও হুমাইদ ইবনু আব্দুর রহমান উভয় হজ অথবা উমরার উদ্দেশ্যে রওনা হলাম। আমরা বললাম, যদি আমরা এ সফরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো সাহাবার সাক্ষাৎ পেয়ে যাই, তাহলে ওইসব লোক তাকদির সম্বন্ধে যা কিছু বলে সে সম্পর্কে তাকে জিজ্ঞেস করব। সৌভাগ্যক্রমে আমরা আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মসজিদে ঢুকার পথে পেয়ে গেলাম। আমিও আমার সাক্ষী তাকে এমনভাবে ঘিরে নিলাম যে আমাদের একজন তার ডান এবং অপরজন তার বামে থাকলাম। আমি মনে করলাম আমার সাক্ষী আমাকেই কথা বলার সুযোগ দেবে, কারণ আমি ছিলাম বাকপটু। আমি বললাম, হে আবু আব্দুর রহমান, আমাদের এলাকায় এমন কিছু লোকের আবির্ভাব ঘটেছে, তারা একদিকে কুরআন পাঠ করে, অপরদিকে জ্ঞানের অন্বেষণও করে। ইয়াহিয়া তাদের কিছু গুণাবলীর কথা উল্লেখ করলেন। তাদের ধারণা বা বক্তব্য হচ্ছে তাকদির বলতে কিছু নেই এবং প্রত্যেক কাজ অকস্মাৎ সংঘটিত হয়। ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, যখন তুমি এদের সাথে সাক্ষাৎ করবে তখন তাদেরকে জানিয়ে দাও যে তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর আমার সাথেও তাদের কোনো সম্পর্ক নেই। আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলাহু আল্লাহর নামে শপথ করে বললেন, এদের কারো কাছে যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকে এবং তা দান খয়রাত করে দেয়, তবে আল্লাহ তার এ দান গ্রহণ করবেন না যতক্ষণ পর্যন্ত সে তাকদীরের ওপর ঈমান না আনবে। অতঃপর তিনি বললেন, আমার পিতা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে বর্ণনা করেছেন, তিনি বলেন, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত ছিলাম। এমন সময় এক ব্যক্তি আমাদের সামনে আবির্ভূত হল। তার পরনের কাপড়চোপড় ছিল ধবধবে সাদা এবং মাথার চুলগুলো ছিল মিশমিশে কালো। সফর করে আসার কোনো চিহ্ন তার মধ্যে দেখা যায়নি। আমাদের কেউই তাকে চিনেও না। অবশেষে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসল। সে তার হাঁটুদয়ের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুদয়ের সাথে মিলিয়ে দিল এবং দুই হাতের তালু তার অথবা নিজের উরুর উপর রাখল এবং বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে ইসলাম সম্বন্ধে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হচ্ছে এই: তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া প্রকৃতপক্ষে কোনো ইলাহ বা মাবুদ নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল। সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, রমজানের সাওম পালন করবে এবং যদি পথ অতিক্রম করার সামর্থ্য হয় তখন বাইতুল্লাহর হজ করবে। সে বলল, আপনি সত্যিই বলেছেন। বর্ণনাকারী উমর রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আমরা তার কথা শুনে আশ্চর্যান্বিত হলাম, কেননা সে অজ্ঞান ন্যায় প্রশ্ন করছে আর বিজ্ঞের ন্যায় সমর্থন করছে। এরপর সে বলল, আমাকে ঈমান সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান এই যে তুমি আল্লাহ, তার ফেরেশতাকুল, তার কিতাবসমূহ, তার প্রেরিত নবীগণ ও শেষ দিনের উপর ঈমান রাখবে এবং তুমি তাকদীর ও এর ভালো ও মন্দের প্রতিও ঈমান রাখবে। সে বলল, আপনি সত্যিই বলেছেন। এবার সে বলল, আমাকে ইহসান সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহসান এই যে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তাকে দেখছ, যদি তাকে না দেখো তাহলে তিনি তোমাকে দেখছেন বলে অনুভব করবে।
এবার সে জিজ্ঞেস করল, আমাকে কিয়ামত সম্বন্ধে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ব্যাপারে জিজ্ঞাসাকারীর চেয়ে জিজ্ঞাসিত ব্যক্তি বেশি কিছু জানে না। অতপর সে বলল, তাহলে আমাকে এর কিছু নিদর্শন বলুন। তিনি বললেন, দাসী তার মনিবকে প্রসব করবে এবং এককালের নগ্নপদ, বস্ত্রহীন দরিদ্র বকরির রাখালদের বড় দালানকোঠা নির্মাণের প্রতিযোগিতায় গর্ব অহংকারে মত্ত দেখতে পাবে। বর্ণনাকারী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর লোকটি চলে গেল। আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে ওমর, তুমি জানো এ প্রশ্নকারীকে? আমি আরজ করলাম, আল্লাহ ও তার রাসূলই অধিক জ্ঞাত আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি জিবরিল, তোমাদের কাছে তিনি তোমাদের দ্বীন শিক্ষা দিতে এসেছিলেন।